তো hey guys, welcome back to my Tusi vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদেরকে আগের ভ্লগে শেয়ার করেছিলাম যে এটা কার্তিক মাস, দামোদর ব্রত মাস। তো আজকে সেই দামোদর মাসের শেষ দিন। তো চলো আজকে রাস পূর্ণিমা, তোমরা সবাই এটা জানো। তো রাস পূর্ণিমায় রাসলীলাতে কি কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে আমিও রেডি হয়ে গেছি, এখানে আরো পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই তোমরা বুঝতে পারবে। তো চলো দেখা যাক। দেখো এখানে আরও কৃষ্ণ, আরও গোপী, আরও রাধা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো সবাই এখানে সেজে বসে আছে, তো দেখতে থাকো।
মাঝখানে রাধা কৃষ্ণ, মাঝখানে রাধা কৃষ্ণ হয়নি, আর একটু এগিয়ে যাবে। গোপাল মদন গোপাল মেরা মদন গোপাল মেরে মদন গোপাল মেরা মদন গোপাল মদন গোপাল মেরা মদন গোপাল কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল।
সেই দিকটা ঘুরিয়া গোটা যত দর্শক আছে ঘুরিয়া। হ্যাঁ,
রাস রচা হে রাস রচা হে রাস রচা হে রাস मन मेरा मन गाए पावन वृंदावन रास रचा है रास रचा है रास रचा है रास रचा है जोगन हरि रास रचा है। विषमयद मजादा विषत भया वृषभत भयां रोकिता मोह जयति ते अधिकां जन्मना बजहा जयतई। রাধা আসবে, রাধা আসবে, মেরে রাধা বল্লভ লাল মেরে রাধা বল্লভ লাল, রাধা বল্লভ লাল, মেরে রাধা ঘুরো, মেরে রাধা
রাস পূর্ণিমার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম।
রাধা বল্লভ লাল, রাধা বল্লভ লাল, মেরে
তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ইউটিউবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল, রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল, কৃষ্ণ।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগ।
বিশ্বগুপ্তায় শাখাও দিয়া বান সাত তাঙ্কুলে জয়তি তে অধিকাং জন্মনা বজহ সায়ত ইন্দিরা কাশদাত্রয়ী। আমাদের কৃষ্ণকে দেখেছ? আমরা কৃষ্ণকে দেখতে পাই না, কতক্ষণ আমরা কৃষ্ণ দর্শন করতে পারি না। হ্যাঁ, আমাদের কৃষ্ণ কোথায় গো? আমাদের কাছেও তো ছিল, কৃষ্ণ কোথায় চলে গেল? মুখটা কেউ হাসো আর কেউ কাঁদো আর কেউ চচ্চর ঘুরো, কেউ হাসো কেউ কাঁদো কেউ চচ্চর ঘুরো, না কিসের? না ভাবের বেশে, কার না কৃষ্ণের ভাবের বেশে। এত কৃষ্ণের ভাব, এত প্রেমে গাঢ়তা যে কৃষ্ণকে নাই পেয়ে কেউ কাঁদতে যাবে, কেউ কাঁদ একটু হা হা করে বলো। আবার কেউ পুতনা হয়ে গেছি নাকি? না ভাবের বিকার, না কৃষ্ণ আমাদের ছিল, এক সময় আমাদেরকে কৃষ্ণ রক্ষা করেছিল, আজ দেখো কৃষ্ণ আমাদেরকে ছেড়ে চলে গেছে। আসল কথা এটা নয়, কৃষ্ণ যেরকম পুতনা বধ করেছিল, কেউ পুতনা হয়ে যাও। একটা ছোট কৃষ্ণকে ধরে কোলে যে স্তন পান করতেছে, ছোট কৃষ্ণকে করে ধরিলে না করে করে, হ্যাঁ তোরা ধরতেও পারুনি বুঝতেও পারুনি, ডর গদি তোদের চরণকে। হ্যাঁ কোলে তুল। হ্যাঁ মনের ভাব এটা প্রকাশ হচ্ছে যে কৃষ্ণকে পুতনা কৃষ্ণকে কোলে নিয়েছিল, কি করেছে? তন পান রাধাকে কোলে করবি। হ্যাঁ হ্যাঁ কিছু তখন কি রাধা তখন বলছে কি যে দেখো প্রাণনাথ, তুমি চলে এসেছো আমার সঙ্গে, বার করতে হবে। তখন বললো আমি আর চলতে পারছি না, আমাকে একটু কোলে করো। রাধাকে তখন কোলে করলো কে? না কৃষ্ণ কোলে করলো। আর যখনই কৃষ্ণ কোলে করলো, রাধার মনে তখন অহংকার উৎপন্ন হলো। না কেন? সব গোপীর মধ্যে আমি শ্রেষ্ঠ। কেন? না তাদেরকে ছেড়ে দিয়ে এসে কৃষ্ণ আমাকে কোলে করেছে, কোলে করে নিয়ে যাচ্ছে, একটু ঘুরে ফেলো। কোলে করে রাধার অহংকার হয়ে গেল, কৃষ্ণকে ছেড়ে দিল। কৃষ্ণকে ছেড়ে দাও, কৃষ্ণ রাধাকে ছেড়ে দাও। দেখে না রাধা শুয়ে আছে। এবার রাধাকে ডাকছেন, এই রাধা, এই রাধা, ওঠ ওঠ, একটু রাধা ওঠ। আর রাধাকে যখন ডাকতেছে তখন তিনি কি করছেন না তখন মূর্ছা খেয়ে পড়ে আছেন। আর যখন মূর্ছা খেয়ে পড়ে আছেন তখন সবাই